একদিন দুই দিন আগা পাছায়।
মেশিনের ট্রেতে ডিম দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে ডিমের যে চিকন মাথাটা, এই চিকন মাথাটা থাকবে নিচ পাশে, মানে ট্রের নিচ পাশে, এইরকম করে দিতে হবে। আর উপরের যে মোটা অংশটা, এই মোটা অংশটা এটা উপর পাশে থাকবে। বিসমিল্লাহ। তো আজকেও আমরা এই যে হাঁসের ডিমের ট্রেতে ডিম দিচ্ছি। তো গত পরশু দিন বলতে কালকের আগের দিন, গতকালকের আগের দিন আমরা 45টা ডিম দিছি একটা ট্রেতে। আর আজকে দিচ্ছি আরও এখানে 55টা ডিম আছে। টোটাল হাঁসের ডিম ধরবে আমাদের মেশিনে 202টা।
50টা যেন
হ্যাঁ না, হ্যাঁ দুইটা ট্রে, দুইটা ট্রেতে 202টা ডিম ধরবে।
দুইখান টেড়ে।
তো আমরা প্রথমবার যেহেতু, আর এই ডিমগুলোর বাচ্চাগুলো মানে হাঁসগুলো যেগুলো ফুটে বের হবে ওগুলো আমাদের বাড়ির জন্য রেখে দিব। আমাদের টার্গেট একটা মানে 50টা হাঁসের খামার করব আর কি।
100 না
তো 100-র মধ্যে মনে করেন বেশি হাঁসা যেগুলো হবে বলে বিক্রি করে দিব। আর 50টা হাঁসি থাকবে, হাঁসা থাকবে কয়েকটা, 15টার মতো, 12টা থেকে 15টার মতো, তাহলে হয়ে যাবে। আর বাকি যেগুলো মানে বাড়তি হবে যদি ফুটায় তাহলে সেগুলো আমরা বিক্রি করে দিব। তো আজকে দ্বিতীয়বারের জন্য ডিম দিচ্ছি আরও 55টা। প্রথম দিন 45টা দিছিলাম। এগুলা কিন্তু আমরা বাড়িতে বাড়িতে সংগ্রহ করে নিচ্ছি, 2 দিনে সংগ্রহ করে আনলাম। ডিমগুলো সাইজে অনেক বড়।
গোনা খালি গোনা
আসলে এগুলো কিন্তু বাড়ির পালন করা হাঁসের ডিম, এগুলা চার পাঁচটা বাড়ির থেকে সংগ্রহ করা অরিজিনাল বীজ ডিম। আর এই ডিমের সম্ভবত বেশি মানে কালকের, গতকালকের আর আজকের সম্ভবত, এই জন্য বাড়িতে বাড়িতে আমরা সংগ্রহ করছি যাতে করে মানে বেশি দিনের ডিম না হয়। বেশি দিনের ডিম হলে কিন্তু ফুটায় না। যেহেতু আমরা কোয়েল পাখির ডিম প্রথমবারে দিছি, চেক দিলাম যে আমাদের মেশিন ঠিক আছে, বাচ্চা ফুটাবে এবং অরিজিনাল বীজ ডিম হলে ইনশাআল্লাহ সব ডিমই ফুটাবে। আমাদের মেশিন যেহেতু ঠিক আছে তাই আমরা এখন হাঁসের ডিম দিচ্ছি।
ডিম একটা।
তো এই যে দেখেন ডিমের ট্রেটা ওই পাশে ঘুরে গেছে, আমি এখন সোজা করে নিব। এই যে 2 নাম্বার বাটনটা আছে উপরে, এটা যদি আমি এরকম করে চাপ দিয়ে ধরি তাহলে এই যে আমার ডিমের ট্রেটা এই পাশে ঘুরবে।
আচ্ছা,
এই যে দেখেন ডিমের ট্রেটা সোজা হয়ে যাচ্ছে। তো যেই পর্যায়ে রাখলে আমার ডিমের ট্রেটা বসাইতে সুবিধা হবে আমার, সেই পর্যায়ে যখন আসবে তখন আমি এই বাটনটা ছেড়ে দিব, তাহলে সোজা হয়ে যাবে। এই যে ট্রেটা সোজা হয়ে গেল। এখন আমি এটা ছেড়ে দিলাম। এখন আমি এই যে ডিমের ট্রেটা বসাবো। কোয়েল পাখির সাথে এই একটা ডিম দিছিলাম আমি, এটা কিসের ডিম জানি না, তবে এটা আমি ক্যান্ডেল করে দেখছিলাম বাচ্চা হয়েছে, তবে এটা ফুটাইতে দেরি আছে। এখানে রেখে দিলাম, নিচে রেখে দিলাম। আর আমি এখন ডিমের ট্রেটা তুলে দিব। নিচে কিন্তু দেখেন আমার আরো নিচের ট্রেতে 45টা ডিম দেওয়া আছে।
বাবা পানিটা উঠে গেছে বলে
ট্রে বসানো শেষ। আমি এখন আরেকটু নিচের দিকে আনবো, আনার পর বাকি ডিমগুলো দিয়ে দিব।
ওপাশে উঠেছে।
মানে উপরে উপরে থাকলে কিন্তু ডিমগুলো আমি দিতে পারবো না, এই জন্য একটু এই সামনের দিকে হেলিয়ে নিচ্ছি। এখন আমার ডিমগুলো দিতে সুবিধা হবে। কি বড় বড় ডিমের সাইজ দেখেন। মেশিনের ট্রেতে ডিম দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে ডিমের যে চিকন মাথাটা, এই চিকন মাথাটা থাকবে নিচ পাশে, মানে ট্রের নিচ পাশে, এইরকম করে দিতে হবে। আর উপরের যে মোটা অংশটা, এই মোটা অংশটা এটা উপর পাশে থাকবে।
দিন দুই দিন আগা পাছায়। আমার মেশিনে দ্বিতীয়বারের মতো আমি হাঁসের ডিম দিলাম, 100 ডিম। উপরের পাতায় আছে 55টা, না 50টা, আর নিচের পাতায় আছে 50টা। আর এখানে কয়েকটা কোয়েল পাখির ডিম ফুটানোর এখনো বাকি আছে, এই যে তিনটা বাচ্চা এখানে। তো এগুলো নিচে রাখছি হ্যাচিংয়ের জন্য, আর উপরে আমি হাঁসের ডিম দিয়ে দিলাম। ইনশাআল্লাহ এখন 25 দিন অপেক্ষা করতে হবে আমাকে।
দুটো বাচ্চা নিয়ে দেখি চঞ্চল আছে।